হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি শীতের সকাল সকাল খেজুর গাছ থেকে রস পাড়ার জন্য। এ হলো আমার ভাগিনা, গাছের মধ্যে একটা বোতল বসায় দিছে। যদিও রস সকালবেলা নিয়ে গেছে, তো আমার ভাগিনা কি করছে, গাছের মধ্যে একটা বোতল বসিয়ে দিছে। এখন মাশাআল্লাহ অনেকটি রস পড়ছে। এখন ওই রসগুলো নামাই নিবে। আরও সকালবেলা বসাইছিল, এই রসটা পড়ছে। তো ওই রস আর এই রসটা মিলাই দেখি এক লিটার হয় কিনা। তো দেখুন, আর শীতের সকালে রস খেতে তো অনেক ভালো লাগে, খেজুরের রস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে যাবেন আবেন। তো আমরা এখন রসটা নামিয়ে নিই, আবার পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রস কতটুকু হয়। ওই যে উঠছে, হ্যাঁ সাবধানে নামাই না, পারবি? এই যে রস নামাইতেছে। কার কার খেজুরের রস পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আপনাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবাই দেখবেন। আস্তে আস্তে নাম আন্টি আয়, রস নিয়ে চলে আসছে। দে এটাতে ডাল, ওটা মুখে খুল
যা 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 বাচ্চা ঘুম যা যা
না হয় যে বাসা আস্তে আস্তে ওর কিন্তু ফুটা। দেখছেন বুদ্ধি দেখছেন মাশাআল্লাহ দি। আস্তে বাবা আব্বা আস্তে আস্তে। ওই যে ফুটা করে দিছে, ফুটা করে দিয়ে রস, ওই ফুটা দিয়ে রস পড়ে মাশাআল্লাহ। এই হলো খেজুরের রস, মাশাআল্লাহ এক লিটার, এক
হ্যাঁ,
এক লিটারের দাম কত আছে কইতে লিটার
লিটার রস।
একশো টাকা, একশো বিশ টাকা আনগা।
যেতে বইয়া লাগবে যা
এই যে খেজুরের রসের অনেক দাম, আর আমরা ফিরি ফিরি খাই।
এরা হোলা খেলা লাগতে হোলা যাইলে বলে চুইব
সাবধানে সাবধানে।
কনে
এই যে আবার গাছে উঠতেছে, না গাছে উঠতেছে, বোতলটা আবার বসায় দিব।
ওরে দেখার গা জানি নি দেখা।
সারাদিনের রস আজ যেটুকু পরে দেখা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Niaz bye bye, bye bye. দাঁড়া দেখাই দি আর একটু কেমনে বসায়। এই যে
অন্য ব্লক করেন
হ্যাঁ আমি ব্লক করতেছি, ওই যে গাছের মধ্যে বসাই দিব। সাবধানে, গাছ
কাট মারস যা
এতে কেলে বুঝছিনি, এতে যদি ওর গাছে গাছে ঠেলে যদি না দিত এতে হয়ে যেত কিন্তু।
খেজুরের কাটা যে না লাগে। হুম হ্যাঁ, ও মা গো সাবধান,
আর কারা কুলা গান তাদের নিয়ে
আল্লাহর হালা।
ও একবার ভাঙ্গি ভাঙ্গি হয়ে গেছে, এতে লটকে গেছে উড়ে।
ও মা গো দেখছো কত রিক্স বাবা, সাবধানে।
হাসানি নিয়ে
হ্যাঁ দে,
জুতা লেগে টিউশন
না, ও বড় দুঃখ হয়, ও বড় হাতের হাড়া যেন বড় দুঃখ
ও বরে দুঃখ খাইব তো এখানে।
এ সোনিয়া
হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই তো না।
কি জানে আমি কি
ওই হ্যাঁ না হ্যাঁ না কি কি আছে পরিষ্কার করে দের।
আমি কি হ্যাঁ কি?
ও যাতে নামি যায়।
হ্যাঁ
হননি নিসমা।
হইব, একুডে একুডে করে হইব।
কিসে
খেজুরের রস খাওয়ার জন্য কত দর্শক। অজিফা, তুমি খেজুরের রস খাবা? এই যে খেজুরের রস, আমি এখন একটু খামু। রস একদম তাজা, এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভোকা আছে।
হুম, মাশাআল্লাহ মিষ্টি।
হুম।
ভাবি মজা আছে। এটা দিয়ে আমরা সিন্নি রান্না করব, কাঁচা রসের সিন্নি।
হ্যাঁ, এক দূর হইব।